সেই ক্ষেত্রেও এটা নির্ভর করবে যে ভবিষ্যতে ওদের প্ল্যান কি, ওরা কি কাজ করতে চায়। যেমন কেউ যদি অস্ট্রেলিয়াতে সেটেল করতে চায় ভবিষ্যতে পার্মানেন্ট রেসিডেন্সির মাধ্যমে এবং পরবর্তীতে সিটিজেন হওয়ার মাধ্যমে, তাহলে বেশ কিছু অপশন আছে। যেমন আমার নিজের ফ্যাকাল্টি, ফ্যাকাল্টি অফ এডুকেশনে আমরা যেমন মাস্টার অফ এডুকেশন যেমন আমরা অফার করি, তেমনি মাস্টার অফ টিচিং বলে একটা ব্যাপার আছে। সো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা সাধারণত মাস্টার অফ টিচিংটা করে না, ওরা করে মাস্টার অফ এডুকেশন। কারণ মাস্টার অফ টিচিংটা এটা একটা প্রফেশনাল অ্যাক্রেডিটেশন ফর যারা এইখানকার অস্ট্রেলিয়ান স্কুল বা কলেজে পড়াতে চায়। এখন ভর্তির সময় যদি বাংলাদেশি কোনো শিক্ষার্থী যদি মনে করে যে তিন বছর পর, চার বছর পর বা গ্র্যাজুয়েশনের পর আমি I want to build my life in Australia, সেই ক্ষেত্রে মাস্টার অফ এডুকেশন চুজ না করে টিচিং চুজ করা উচিত। এতে যেটা হবে, গ্র্যাজুয়েশনের পর অ্যাক্রেডিটেশনের মাধ্যমে ওই শিক্ষার্থী এখানে পড়ানোর প্রফেশনাল লাইসেন্স পাবে এবং পরবর্তীতে এই ব্যাপারটা পিআর পেতে বা পার্মানেন্ট রেসিডেন্সি পেতেও তার সুবিধা হতে পারে।